আমার আমার একটা এটা যেই প্রতিবেদনে যেই নাম্বারটা দিছি ওইটা আমার ভিডিও ফোনের এই নাম্বার, কিন্তু নাম আমার দাদিরা অসুস্থ থাকুন মোবাইলটা বন্ধক দিছি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তো কেউ যদি মনে করেন সে মোবাইলটা সারায় দেয়, তাহলে আপনি তার সাথে ভিডিও কলে কথা বলবেন?
হুম
আচ্ছা, তো আপনি তখন সংসার বোঝেন না, তো সে যেভাবে বুঝাই দিবে সেভাবে করতে পারবেন তো?
হুম।
তাকে কখনো আলাইকুম। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো। আপুর বয়স অনেক কম, তো এই ছোট বয়স আপু কেন আমাদের ইউটিউবে আসলেন, আমরা তার মুখ থেকে জানতে চাই। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
মোটামুটি ভালো।
আপনার নাম কি?
ইয়া।
খুব সুন্দর নাম। বয়স কত?
তেরো বছর।
তেরো বছর। বয়স তো অল্প। তো ইউটিউবে কেন আসলেন?
কষ্ট করে আছি,
কষ্ট করে আসছেন। কখনো চিন্তা করছেন যে ছোট বয়সে এই জায়গায় আসতে হবে?
চিন্তা করিনি।
আচ্ছা, কেন আসলেন?
আসলাম আগে আমি স্কুলে পড়তাম, আমার দাদি দেখাশোনা করতো, দাদি কাম কাজ করতো, সেখন আর অতটাও ঠেকা হইতো না। এখন দাদিরা অসুস্থ, তাই কাম কাজ করতে পারিনি, তাই।
আচ্ছা, বাবা মা নাই?
বাবা মা নাই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা থ্রি ফোর পর্যন্ত করছিলাম,
থ্রি ফোর পর্যন্ত পড়ছে। তার পড়লেন না কেন?
আর পড়তে পারিনি। দাদিরা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে আর পড়তে পারিনি।
আচ্ছা, তো এখন আপনি কি করেন?
এখন কাজ করে না দাদি। এখন আমি ইউটিউবের চ্যানেলে আইছি যে আমার দাদিরা আর আমারে দেখাশোনা করবে, তারা জীবন সঙ্গী বানাইতে হবে।
তো আপনার বয়স তো অল্প, মনে করেন এখন যদি ছোট বয়সে কোনো বয়স্ক পুরুষ বিয়ে করতে চায় আপনি করবেন?
ডাল ভাত খাওয়াইতে পারলে তাতেই হইব, বয়স্ক হইলে কি হইব, বয়সে কি আর খাওয়াইব,
আচ্ছা, তার মধ্যে সংসার বোঝেন না, তো সংসার কীভাবে করবেন?
সে বিয়ে পড়িয়ে নিবে।
আচ্ছা, যে আপনাকে শিখিয়ে পড়া দিবে সেভাবে সংসার করবেন, কোনো ভুলকুটি হবে না তো?
হুম
আচ্ছা, ভুল হলেও তো সে শিখাই দেবে নাকি?
হুম।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে,
নাম্বার কি ইমো আছে?
ইমো নাই, বাটাম সেট।
কি মানে বাটন সেট চালান। আচ্ছা, তো নাম কি বললেন?
ইয়া।
দর্শক আমরা পিয়াপুর কথা শুনলাম। এই ছোট্ট মেয়েটির সাথে কি যোগাযোগ করতে চান তার নাম্বার হলো zero one seven nine zero seven one nine two one five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine zero seven one nine two one five. তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।